এর চুরির ঘটনায় চাঞ্চল্য পুরাতন মালদা পৌরসভা এলাকায় বাড়ি থেকে খোয়া গেল বিভিন্ন আসবাবপত্র সহ নানান সামগ্রী এবারে ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের কুট্টিপাড়া এলাকায় ওই এলাকার বসবাসকারী সুনিতা গুপ্তা নামে এক বৃদ্ধা বেশিরভাগ সময় ইংরেজবাজার শহরে থাকেন মাঝে মধ্যে পুরাতন মালদার ওই বাড়িতে তিনি আসেন শেষবার এসেছিলেন গত সপ্তাহের মঙ্গলবার প্রায় সপ্তাহ খানেক পর গতকাল ঘরের দরজা খুলতেই চক্ষু চরক গাছ ওই বৃদ্ধার বাড়ির বিভিন্ন সামগ্রী আসবাবপত্র লন্ডভন্ড অবস্থায় পড়ে রয়েছে বৃদ্ধার অভিযোগ কেউ বা কারা চাবি খুলে বাড়িতে ঢুকে লুটপাট চালিয়ে আবার তালা বন্ধ করে চম্পট দিয়েছে বাড়ি থেকে চুরি গিয়েছে সোনার অলংকার ইনভার্টার ফ্যান সহ গ্যাস সিলিন্ডার এবং নানান সামগ্রী বলে দাবি এই মর্মে ওই বৃদ্ধা মালদা থানা একটি চুরির অভিযোগ দায়ের করেছেন এবং অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ তদন্তে নেমেছে এই নিয়ে পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড কাউন্সিলর সরব হয়েছেন তিনি বলেন এর আগেও তার ওয়ার্ডে এলাকায় চুরি ঘটনা ঘটেছিল এলাকার নেশার উপদ্রব বৃদ্ধির কারণে চুরির ঘটনা দিনের পর দিন বাড়ছে অভিযোগ হয়েছে পুলিশ তদন্ত করছে আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন

অনেক দিন ধরেই হচ্ছে প্রায় এক দেড় দু মাস ধরেই হচ্ছে যে সমস্ত বাড়িতে লোক থাকছে না সে সমস্ত বাড়িতে দিনের বেলায় চুরি করছে রাত্রে তো দূরের কথা আমার কাছে এরকম ওই পিরোজপুরের দু তিনটা বাড়িতে পোহাদ্দার বাড়িতেও দিনের বেলায় চুরি হয়েছে ওই ইয়েদের বাড়িতেও দিনের বেলায় চুরি হয়েছে হয় যারা লক্ষ কুড়িয়ে বেড়াচ্ছে তারা করছে আর না হলে এমন লোক করছে যে আমাদের এলাকার সম্পর্কে খুব ভালো করে জানে যে আজকে বৈশিষ্ট্য থাকবে না কি উমুক দাদা থাকবে না নিমন্ত্রণ খেতে যাবে কি বাজার করতে যাবে ওই সমস্ত বাড়িতেই অ্যাটাক করছে কারণ এটার জন্যে আমাদেরও কিছু কর্তব্য আছে শুধু পুলিশের উপরে দোষ দিলে হবে না পুলিশ তো আর হাজারটা বাড়িতে ডিউটি করে বেড়াবে না আমাদেরও দায়িত্ব আছে যে আননোন ফেস লোক দেখলে তাকে চেস করা এই তোমার বাড়ি কোথায় তুমি এখানে কেন এসেছ কি করছো তুমি তাহলে যে আর একটা গল্প শুনলাম একজনের বাড়িতে চুরি হয়েছে চোরকে ধরেছে কোনো রাজমিস্ত্রির বেটা চালসা পাড়ার তাকে ধরে মীমাংসা করে ছেড়ে দিয়েছে তা আমার মতে ওই লোকটাকে ধরা উচিত ওই সোর্স বলবো আর যারা বাড়িতে চুরি হলো তারা ধরারই কে আর ছাড়ারই কে তুমি যখন চোর ধরলাই তখন তুমি টাকা নিয়ে মীমাংসা করলে গেলে তাকে ধর ধরিয়ে দাও পুলিশের হাতে পুলিশ তদন্ত করবে সোর্স বের করবে একটার সাথে একটা যোগ আছে আচ্ছা খুব বড় সড়ো চুরি কিছু করছে না কার গ্যাস সিলিন্ডার নিয়ে যাচ্ছে কার ফ্যান খুলে নিয়ে যাচ্ছে কার ই খুলে এখন হাতের সামনে যদি কেউ সোনা পেয়ে যায় তো ছাড়বে পকেটে ভরে নেবে তো ওর হচ্ছে না হয় না তো বেশিরভাগই শুনছি যে কার গ্যাস সিলিন্ডার কার কি কার ইনভার্টারের ব্যাটারি তো কারোর ফ্যান এই সমস্ত এই চুরি মনে হয় নেশা সাঁরদের বেশি এগুলো ইয়ে আছে এবং খুব জানাশোনা লোকের কারণ রূপ রূপসনাতন মন্দিরে প্রসাদ খেতে গেল এগারোটার সময় আর তিনটার সময় এসে দেখছো বাড়িতে চুরি হয়ে গেছে সেরকম আর একটা বাড়ি ওইখানে ওই পুষ্পকুষ্প পুষ্পক পুষ্পক চৌধুরী ও ওর বাড়িতে কেউ নাই ও খাওয়া দাওয়া করে এখানে হোটেলে মোলপুর হসপিটাল সব সাইডে কোথাও খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে এসে দেখে ওর ভেঙে ভেঙে চুরিয়ে গেছে তো নিশ্চয়ই জানান লোক আছে একটা ধরা পড়লে সব বেরিয়ে যাবে